দুঃখ হোক, যতই কষ্ট হোক, যখন আমরা ভজনে বসি, যখন ঠাকুরকে চিন্তন করে বসি, যখন রাধা শ্যামসুন্দরের চরণে এসে বসি, যখন তার দিকে তাকিয়ে বসি, তখন মনে হয় বোধহয় আর কোনো চিন্তা নেই, আর কোনো এখন দুঃখ নেই, বোধহয় সব এখন তার চরণে। প্রেম সে বলো। তা আনন্দ শুধু একমাত্র তার চরণেই আছে। তাকে ছেড়ে যখনই তুমি দূরে সরবে তখনই আনন্দ শেষ। কেন? তিনিই হলেন একমাত্র আনন্দ। জো আনন্দ সিন্ধু সুখ রাশি,
जो आनंद सिंधु सुख राशि,
জো আনন্দ সিন্ধু সুখ রাশি,
जो आनंद सिंधु सुख राशि,
सी करते त्रैलोक सुपासी,
सी करते त्रैलोक्य सुपासी,
सी करते त्रैलोक सुपासी,
सी करते त्रैलोक्य सुपासी,
जो आनंद সিন্ধু সুখ রাশি,
जो आनंद सिंधु सुख राशि, सिंधु सुख राशि, सिंधु सुख राशि।
সিন্ধু জো আনন্দ সিন্ধু সুখ রাশি, তিনি হলেন আনন্দের সমুদ্র, আনন্দের সাগর। তাহলে তিনি করেন কি? বলে সেই ঈশ্বর তিনটি কাজ করেন। বিশ্বোৎপত্ত্যাদিহেতবে, বিশ্বের উৎপত্তি, স্থিতি আর সংহার। কিন্তু হ্যাঁ, তিনি নিজের ভক্তদের জীবের ত্রিতাপ জ্বালা নাশ করেন। যে তার শরণাগতি নিয়ে রেখেছে, যে তার সান্নিধ্যে আছে, তার ত্রিতাপ জ্বালা নাশ করেন। যতই কিছু কষ্ট হোক না কেন, তার শরণাগতিতে থাকলে সে তোমাকে সেখান থেকে বের করবেই করবে। ত্রিতাপ জ্বালা কি? তাপত্রয় বিনাশায়। ত্রিতাপ জ্বালা হলো দৈহিক, দৈবিক আর ভৌতিক। আমরা সবাই ত্রিতাপ জ্বালায় জ্বলছি। দৈহিক কষ্ট দিয়ে আমরা সবাই কষ্ট ভোগ করছি। এই কোমর ব্যথা, এই পিঠ ব্যথা, হ্যাঁ, এই ঘাড়ে ব্যথা, এই পায়ে ব্যথা, এই হাঁটু ব্যথা, তাই তো কিছু না কিছু তো চলছেই। পরের কথা কি বলবো, আমি নিজেই কষ্ট ভোগ করছি। কোমরে বেল্ট লাগিয়ে চলতে হয়, ওষুধ খেতে হচ্ছে, হ্যাঁ, এই ব্যথার জন্য পাঠ কতগুলো ক্যান্সেল করে দিয়েছি। হ্যাঁ, তার দৈহিক কষ্ট তো ভোগ করতে হচ্ছে, দৈহিক, দৈবিক, দেবতাদের দ্বারা প্রদত্ত কষ্ট। তৃতীয় হলো ভৌতিক, এই চরাচর ভৌতিক জগৎ থেকে আমরা যে কষ্ট ভোগ করছি, যদি তার কৃপা হয়, তার শরণাগতিতে জীব এই ত্রিতাপ জ্বালা থেকেও মুক্ত হয়ে যায়। সে কে? শ্লোকের অন্তে তার নাম বলছেন, শ্রীকৃষ্ণায় বয়ম নমঃ। তিনি অন্য কেউ নন, তিনি হলেন স্বয়ং ভগবান শ্রী কৃষ্ণ। তাহলে কি কৃষ্ণই সর্বসমর্থবান? বলে না, তার সঙ্গে শ্রী রয়েছেন। শ্রী মানে শ্রীমতী রাধারানী। রাধা ছাড়া গোবিন্দ কিন্তু পরিপূর্ণ নয়। কৃষ্ণ তখনই পরিপূর্ণ যখন শ্রী রাধা সঙ্গে আছে। বলি রাধা শ্যাম সুন্দর লাল কি।
কি জয়।
প্রথম শ্লোকে এখানে ভগবানের বন্দন করলেন, দ্বিতীয় শ্লোকে শ্রী শুকদেব প্রভুর বন্দন করেছেন। ইয়ম প্রব্রজন্তমনুপেতমপেত কৃত্যম দ্বৈপায়নো বিরহ কাতর আজুহাব পুত্রেতি তন্ময়তয়া তরবোভিনেদু স্তম সর্বভূত হৃদয়ম মুনিমানতোস্মি। যে সময় শ্রী শুকদেব প্রভুর জন্ম হয়েছে, শ্রী শুকদেব প্রভু মাতৃগর্ভ থেকে জন্ম নিয়ে সঙ্গে সঙ্গে দৌড়াতে লাগলেন। মহর্ষি বেদব্যাস তিনি পুত্রের বিয়োগে পুত্র জন্ম নিয়ে সঙ্গে সঙ্গে দৌড়াচ্ছে। কার সন্তান হয়েছে, প্রত্যেক মাতা পিতাই তো চাইবে তাকে নিয়ে আমরা সে আনন্দ করি, বাৎসল্য রসের উপভোগ করি। কিন্তু সেই জায়গায় যদি সেই পুত্র জন্ম নিয়ে সঙ্গে সঙ্গে দৌড়ে বেরিয়ে যায়, তখন মা বাবার কি হবে? মহর্ষি বেদব্যাসের স্ত্রীর নাম হলো অরণী দেবী। শুকদেব প্রভুর মায়ের নাম কি? অরণী দেবী। কোন কোন জায়গায় আরেকটি নামও পাওয়া যায়, সেটাকে বিটিকা দেবীও বলা হয়েছে। প্রেম সে বলো। কিন্তু অরণী দেবীটাই বেশি প্রচলনের মধ্যে রয়েছে। তো মহর্ষি বেদব্যাস পুত্রের বিয়োগে পুত্রেতি তন্ময়তয়া তরবোভিনেদু বিরহ কাতর আজুহাব, পুত্রের বিরহে কাতর হয়ে পুত্র ছেড়ে দিয়ে চলে গেছে, পিছনে পিছনে দৌড়াচ্ছেন, হা পুত্র হা পুত্র হা পুত্র। আন্দর আও, সামনে বেঠো, চলো। পুত্রের বিয়োগে কাতর হয়ে হা পুত্র হা পুত্র হা পুত্র বলে দৌড়াচ্ছেন। তখন তরু বৃক্ষগণ উত্তর দিয়েছেন, হে মহর্ষি, আপনি কার পিছনে দৌড়াচ্ছেন হা পুত্র হা পুত্র বলে? এই সংসারে কেউ কার পুত্র নেই।
কেউ কার মা নয়, কেউ কার বাবা নয়, কেউ কার ভাই নয়। মনে রাখবে, সংসারে সব সম্বন্ধ হলো স্বার্থের সম্বন্ধ। স্বার্থ শেষ, সম্বন্ধ শেষ। বলে আমি তো নিঃস্বার্থ আছি। নিঃস্বার্থ কেউ নেই। গোস্বামী তুলসীদাসজি একটি কলমে লিখে দিয়ে শেষ করে দিয়েছেন, সুর নর মুনি সবকে यह রীতি, সুর নর মুনি সবকে,
सुर नर मुनि सबके यह रीति,
সুর নর মুনি সবকে यह রীতি, সুর নর
सुर नर मुनि सबके यह रीति।
स्वार्थ लागी करही सब प्रीति,
स्वार्थ लागी करही सब प्रीति,
स्वार्थ লাগি করহি সব প্রীতি।
स्वार्थ लागी करही सब प्रीति।
এই সংসারের মধ্যে নিঃস্বার্থ কোনো প্রেম নেই। প্রত্যেক প্রেম প্রীতি সম্বন্ধ সম্পর্কের পিছনে স্বার্থ আছে। স্বার্থ ছাড়া কোনো সম্বন্ধ নেই। প্রেম সে বলো, স্বার্থ ছাড়া শুধু একজনের সঙ্গে সম্বন্ধ হয়, সেটা হলো ঈশ্বরের সঙ্গে। স্বার্থ ছাড়া সম্বন্ধ ঈশ্বরের সঙ্গে হয়, জীবের সঙ্গে স্বার্থ ছাড়া কোনো সম্বন্ধ। তুমি যতই ভালো সম্বন্ধ বলো, ভালো সম্পর্ক বলো, যতক্ষণ পর্যন্ত তোমার মনের সঙ্গে মিল আছে ততক্ষণ ভালো। মনের সঙ্গে মিল না হলে তখন বাপও 10 বার বেটাকে গালি দেয়, বেটা 10 বার বাপকে গালি দেয়, স্ত্রী 10 বার স্বামীকে গালি দেয়, স্বামী 10 বার স্ত্রীকে গালি দেয়, ভাই 10 বার ভাইকে গালি দেয়। মনে রাখবে, যতক্ষণ পর্যন্ত মনের মিল আছে, যতক্ষণ পর্যন্ত মিলেমিশে চলছে, ততক্ষণ পর্যন্ত সব নিঃস্বার্থ আছে, সব ভালো আছে। যখনই একটু মনের থেকে বিপরীত হলো, সঙ্গে সঙ্গে কাল পর্যন্ত যাকে ছাড়া বাঁচতে পারছিলে না, আজ তাকেই 10 বার বলে বলে মরে যায়, মরে যায়। তাই তো? সুর নর মুনি সবকে ইহ রীতি, স্বার্থ লাগি করহি সব প্রীতি। বৃক্ষগণ উত্তর দিলেন মহর্ষি বেদব্যাসকে, আপনি জ্ঞানী বিদ্বান, জ্ঞানী হয়ে আপনি এরকম কথা বলছেন। পুত্র ছেড়ে দিয়ে চলে যাচ্ছে। হা পুত্র হা পুত্রেতি তন্ময়তয়া তরবোভিনেদুস্তম সর্বভূত হৃদয়ম মুনিমানতোস্মি। যেটা আপনি বুঝতে পারেননি সেটা আপনার ছেলে বুঝে গেছে। কি বলে, সংসারে কেউ কারো না, না হাম কিসি কে না কোই হামারা, রহি জিন্দগি তো মিলেঙ্গে দোবারা। প্রেম সে বলো, এ সংসারে কেউ কারো না।
মনে রাখবে। আমাদের মন্দিরের মধ্যে এক বৃদ্ধ মা থাকতো, ওর নাম ছিল এই শোভা, শোভা তো কিছুদিন আগে মারা গেল, শোভা রানী রায়। শোভা রানী রায় 10 দিন আগে, 10 দিনও হয়নি মনে হয় না, 10 দিন হয়ে গেছে বোধহয়, 7-8 দিন আগে এসে মারা গেছে। এই উপরেই থাকতো আমাদের এই ঘরটায়। প্রায় 65-68 বছর বয়স ছিল। এখানে ভজনাশ্রম করতো, সামনে ভজনাশ্রমে যেত, মন্দিরে একটু সেবা টেবা করে দিত। দেখো একটা প্রত্যক্ষ তোমাদেরকে ঘটনা বলছি। এই আমাদের মন্দিরেই এই উপরের ঘরটা যে দেখতে পাচ্ছ, এখান থেকে বসে এই ঘরটার মধ্যে থাকতো, একা থাকতো। তার দুই ছেলে, দুইটা না তিনটা মেয়ে, তিন মেয়ে দুই ছেলে থাকতে তাকে দেখার কেউ ছিল না। দেখো লাইভে বলছি, দুই ছেলে, দুই ছেলে না জানি তিন ছেলে, দুই ছেলে বা তিন ছেলে ছিল। আমিও জানতাম না যে তার দুই তিনটা ছেলে আছে। এত বছর ধরে এখানে থাকে মন্দিরের সবাই, আমাদের এক আধটা ছেলে আছে হবে, এক ছেলে এক মেয়ে এরকম কিছু হবে। আমি কখনো অত জিজ্ঞাসাও করিনি। দুই ছেলে বা তিন ছেলে, দুই মেয়ে বা তিন মেয়ে এরকম আছে। যেদিন ও দেহ রাখলো, মারা গেল, আমি ওর ঘরে ফোন করলাম। বিশ্বাস করবেন না, ওর একটা ছেলে আমাকে ফোন করেনি রিটার্ন। একবার এটা বলেনি যে ভিডিও কলে একবার মায়ের মুখ দেখব। হ্যাঁ, মেয়ের ঘরের থেকে ওরা ফোন টোন যখন ধরেছে, জেনেছে, একটু কান্নাকাটি করেছে, মা আমাদের মারা গেল। আমি নিজের হাতে এখান থেকে নিয়ে গেলাম শ্মশানে, সামনে যমুনায় নিয়ে গেলাম। এই আমার ছেলেটা বাপন ছিল, আরও পাড়ার সবাইকে নিয়ে গেলাম এখানে দাহ সংস্কার করতে। তারা আবার ফোনে আমাকে বলছে, মহারাজজি 2 দিন রেখে দেন, আমরা আসবো মুখ দেখতে। কেন তোমাদের লজ্জা লাগে না? যখন সে জীবিত ছিল তখন একবার তোমরা তাকে এটা দেখতে আসোনি যে সে সুস্থ আছে, অসুস্থ আছে, ঠিক মতন খাচ্ছে, ঠিক মতন আছে। তখন মায়ের কথা মনে পড়েনি। আজকে যখন সে মারা গেছে তখন বলছো যে তার আমরা মুখ দেখতে আসবো। তোমাদেরকে মুখ দেখতে হবে না, আমি নিজে দাহ সংস্কার করেছি। আমি কি করব, রাধারানী ব্যবস্থা করেছে। বিশ্বাস করবেন, এটা জীবন অনেক বড় শিক্ষার জিনিস। কি উষামাসি, শিক্ষার জিনিস কি না? দেখো, এত ছেলে থাকতে, মেয়ে থাকতে সে কখনো ভেবেছিল যে আমার শেষ সময় আমার অন্তিম সংস্কার গোবিন্দ বল্লভ করবে? জীবনও ভাবেনি হয়তো। হ্যাঁ, यही रहती थी ऊपर, अभी 7-8 दिन पहले खत्म हुई। उसने कभी सोचा था कि उसका अंतिम संस्कार कोई और करेगा? আমিও কখনো ভাবিনি যে আমার হাতে ওর অন্তিম সংস্কার হবে। আজকে দেখো সে দেহ রেখেছে, তার ছেলে মেয়ে কেউ দেখতে আসেনি, তার কি সংস্কার হয়নি? কত ভাগ্য তার, বৃন্দাবনে ব্রজরজ পেয়েছে, বৃন্দাবনে দেহত্যাগ করেছে, হ্যাঁ, শ্যামসুন্দরের চরণে দেহত্যাগ করেছে। যতই কিছু হোক, একজন ব্রাহ্মণের হাতে তার সংস্কার হয়েছে, খাটের মধ্যে সবকিছু হয়েছে, এর থেকে বড় সে আর কি ভাগ্য করবে? তার কোনো কষ্ট তো হয়নি। বৃন্দাবনে দেহত্যাগ করার জন্য বড় বড় ঋষি মুনিরা পর্যন্ত তপস্যা করে, সে তো পেয়েছে। আমি তো ওর ভাগ্যকে অনেক ধন্য করি, কেমন ভাগ্য পেয়েছে। আমি মৃতদেহকে বাসিও হতে দিইনি না। ভাগ বড় বৃন্দাবন পায়। ঠাকুরের কাছেই প্রার্থনা করবে, যাকে জন্ম দিয়েছি সে যা আমাকে দেখবে তার কোনো গ্যারান্টি। আমি একদিন আমাদের উষা মাসিকে বলছি, ও আমাদের মন্দিরে সেবা করে তো, ওই যে পিছনে বসে আছে, ও আজকে প্রায় 20 বছর হয়ে গেছে ওই মন্দিরে সেবা করে ঠাকুরের। আজ তুমি চিন্তা করো না, তুমি একদম চিন্তা করো না, তোমার জন্য আমি আছি। জীবনে কেউ কারোর নয়, একদম স্পষ্ট কথা, কেউ কারোর নয়। তুমি যে জন্ম দিয়েছো সেই পুত্র যে তোমাকে দেখবে, মেয়ে যে তোমাকে দেখবে, স্বামী যে তোমাকে দেখবে, ভাই তোমাকে দেখবে, কোনো গ্যারান্টি নেই। ঈশ্বর তোমাকে দেখবে। কে দেখবে? ঈশ্বর। ঈশ্বর কাউকে না কাউকে নিমিত্ত বানাবে, কোথাও না কোথাও নিমিত্ত বানাবে। ঈশ্বর তোমার ব্যবস্থা করে, ঈশ্বরের উপরে ভরসা রাখো। বেদব্যাসকে বৃক্ষগণ বুঝিয়েছেন, বেদব্যাস বুঝে গেলেন। এমন শুকদেব প্রভুকে আমরা প্রণাম করি, যিনি জন্ম নিয়েই একদম বিরক্ত হয়ে পরমহংস হয়ে পিছনের দিকে ফিরেও তাকায়নি, চলে গেছেন। তৃতীয় শ্লোকে এখানে ভাগবতের সূত্রপাত হয়েছে। নৈমিষে সুতমাসীনম অভিবাদ্য মহামতিম কথামৃতরসাস্বাদ কুশলঃ শৌনকো ব্রবীত। একসময় নৈমিষারণ্য তীর্থে নৈমিষারণ্য আমাদের উত্তরপ্রদেশের মধ্যেই আছে, গোমতী নদীর তটে। সেই তীর্থে 88,000 ঋষিগণ সেখানে সৎসঙ্গের জন্য বসেছে। 88,000 ঋষিগণ সৎসঙ্গের জন্য বসেছে। আর সৎসঙ্গ শোনাবে কে? তার জন্য সুতজি মহারাজকে ব্যাসপীঠে বসিয়েছে। তীর্থের মহিমা কত দেখো। 88,000 ঋষিগণ পাঠ শুনতে বসেছে, শোনাবে কে? সুতজি মহারাজ। সুতজি মহারাজ তাকে ব্যাসপীঠে বসিয়েছেন। সনকাদি মুনি প্রশ্ন করছেন, হে সুতজি, অজ্ঞানধ্বান্ত বিধ্বংস কোটি সূর্য সমপ্রভ সুতাখ্যাহি কথাসারম মম কর্ণরসায়নম। হে সুতজি, এই সংসারের মধ্যে যেটা শ্রেষ্ঠ কথা, যার উপরে আর কিছু নেই, শ্রেয়সাম যত ভবেৎ শ্রেয়ঃ পাবনানাম চ পাবনম, শ্রেষ্ঠের মধ্যেও শ্রেষ্ঠ, পবিত্রের মধ্যেও পবিত্র, এমন কথা আমরা শুনতে চাই। কোন কথা? যেই কথা শুনে যেন আমাদের কৃষ্ণ ভক্তি উদয় হয়, আমরা যেন গোবিন্দকে সহজে পেতে পারি। কৃষ্ণ প্রাপ্তি করম শশ্বত সাধনম তদ্বদাধুনা। দেখুন প্রশ্ন কিভাবে করতে হয়। আর কি বলে, ভক্তি জ্ঞান বিরাগাপ্ত বিবেকো বর্ধতে মহান মায়া মোহ নিরাশশ্চ বৈষ্ণবে ক্রিয়তে কথম। আমরা এমন কথা শুনতে চাই যেই কথা শ্রবণ করে আমাদের মধ্যে যেন ভক্তি, জ্ঞান আর বৈরাগ্যের বৃদ্ধি হয়। আর বৈষ্ণবগণ মায়া থেকে কিভাবে মুক্ত থাকে আমরা সেই কথা শুনতে চাই। মায়া মোহ নিরাশশ্চ বৈষ্ণবে ক্রিয়তে কথম। তৃতীয় প্রশ্ন করলেন, ইহ ঘোরে কলৌ প্রায় জীবশ্চাসুরতাম গতঃ ক্লেশাক্রান্তস্য তস্যৈব শোধনে কিম পরায়ণম। এই ঘোর কলিযুগের মধ্যে মনুষ্যের মতি অশুদ্ধ হয়ে গেছে, আসুরিক হয়ে গেছে, বুদ্ধিভ্রষ্ট হয়ে গেছে। তুমি যার ভালো করবে সেই কিন্তু তোমাকে খারাপ করবে। কাক হয় না, কাক, কাককে যে খেতে দেয় সে কাক তাকেই ঠোকর মেরে চলে যায়। তুমি সাপকে যেই হাত দিয়ে দুধ খাওয়াবে সাপ তোমার সেখানেই কামড় দেবে। প্রেম সে বলো, এটাই হলো জগৎ।
এটাই হলো জগৎ। তুমি যার ভালো করবে, তুমি যার উপকার করবে, সে কোনো না কোনো রূপে তোমার অপকারই করবে, এটার মধ্যে কোনো সন্দেহ নেই। হ্যাঁ, ইহা ঘোরে কালৌ প্রায় জীবশ্চাসুরতাম। কেন? মানুষের বুদ্ধি আসুরিক হয়ে গেছে, অসুরের মতন হয়ে। মন্দা সুমন্দ মতয়ো মন্দ ভাগ্যায় উপদ্রুতা। মানুষ নিজের ভালো মন্দ বোঝার বিচার শক্তি শেষ করে ফেলেছে। আমার ভালো কোথায় বা আমার মন্দ কোথায় বা আমার খারাপটা কোথায়, এটা বোঝার সামর্থ্য আর এখন মানুষের মধ্যে নেই। কেন? বুদ্ধিভ্রষ্ট। জনা আঘাসুরায়ন্তে ষাঠ্য দুষ্কর্মকারিণঃ। মানুষ এখন সবসময় পাপ কর্মের মধ্যে, পাপের চিন্তার মধ্যে সবসময় লিপ্ত হয়ে থাকে। কি করে আমি অপরাধ করব, কি করে পাপ করব, পাপজনিত এসব কর্মের কারণে বুদ্ধিও আস্তে আস্তে ষাঠ্য দুষ্কর্মকারিণঃ, শঠতার মধ্যে, ছল কপট এগুলোর মধ্যে পরিণত হয়ে রয়েছে। তা এইগুলো থেকে তাদের বুদ্ধি কি করে শুদ্ধ হবে, তাদের কি করে মুক্তি হবে? তার জন্য আমরা সেই দিব্য কথা শ্রবণ করতে চাই। শ্রী সূতজি মহারাজ বললেন, খুব মন দিয়ে শুনবে, এরকম শুধু একটি কথা রয়েছে। কে বলে? শ্রীমদ্ভাগবতম শাস্ত্রম কলৌ কিরেণ ভাষিতম। সেটা হলো শ্রীমদ্ ভাগবত। বলিয়ে ভাগবত ভগবান কি। এই ভাগবত কে কাকে শুনিয়েছে? বলে শ্রী শুকদেব প্রভু রাজা পরীক্ষিতকে শুনিয়েছেন, সনকাদি মুনি দেবর্ষি নারদকে শুনিয়েছেন। সনকাদ্যৈঃ পুরা প্রোক্তম নারদায় দয়া পরৈঃ। একসময় সনকাদি মুনি দেবর্ষি নারদকে শুনিয়েছেন কিভাবে সপ্তাহ বিধি। ভাগবত 8 দিনেরও হতে পারে, ভাগবত 10 দিনেরও হতে পারে, 1 মাসেরও হতে পারে, ভাগবত 1 বছরেরও হতে পারে। কিন্তু শ্রেষ্ঠ কোনটা? শ্রেষ্ঠ হলো 7 দিনের সপ্তাহ বিধি। বুঝতে পেরেছ?